শনিবার যুবভারতী কাণ্ডের দিন না জানিয়ে যুবভারতী ক্রীড়াঙ্গনে জল ঢোকানো হয়েছিল, খাবার ঢোকানো হয়েছিল। যুবভারতী বিতর্কের মধ্যে এখন পুলিশ এমনটাই দাবি করছে, জল বা খাবার ঢোকানোর অনুমতি দেওয়া হয়নি, এমনটাই পুলিশ সূত্রে দাবি করা হচ্ছে। সরাসরি আপনাদের নিয়ে যাব, আমাদের প্রতিনিধি পার্থপ্রতিম ঘোষ রয়েছেন আমাদের সঙ্গে। পার্থ, এত হাই প্রোফাইল একটা অনুষ্ঠান যেখানে আগের দিন বিধাননগর কমিশনারেটের পক্ষ থেকে স্পষ্ট বলা হয়েছে জলের বোতল নিয়ে কাউকে যেতে দেওয়া হবে না, সেখানে রাতের অন্ধকারে ভেন্ডাররা খাবার ঢুকিয়ে ফেললেন, জল ঢুকিয়ে ফেললেন, পুলিশ কিছু জানতেই পারলো না।
দেখো, এক্ষেত্রে পুলিশের তরফ থেকে যে বিষয়টা দাবি করা হচ্ছে যে যুবভারতী ক্রীড়াঙ্গনে গত 13 তারিখে Messi যে আসবে এবং তার জন্য আগে থেকে একটা প্রিপারেশন মিটিং হয়েছিল এবং সেই বৈঠকে যা সিদ্ধান্ত হয়েছিল সেই সিদ্ধান্ত মানেনি আয়োজকরা, তেমনটা কিন্তু একেবারে পুলিশ সূত্রে দাবি করা হচ্ছে। কি সিদ্ধান্ত হয়েছিল? পুলিশের দাবি যে যুবভারতী ক্রীড়াঙ্গনে 13 তারিখে Lionel Messi যেদিন আসবে তার আগের দিন অর্থাৎ 12 তারিখ পুলিশের সঙ্গে অর্গানাইজারদের একটা বৈঠক হয়। সেই বৈঠকে ঠিক হয় জলের বোতল তো দূরে থাক, একেবারে খাবারও কিন্তু ভেতরে প্রবেশ করবে না এবং ভেতরে কোনো রকমভাবে খাবার বিক্রি বা জল বিক্রি কোনো অনুমতি পুলিশের তরফ থেকে দেওয়া হয়নি বলে পুলিশের তরফ থেকে দাবি করা হচ্ছে। তারপরে কি দেখা গেল? তারপরে পুলিশের দাবি যে তারা সকালবেলা যখন Messi র অনুষ্ঠান শুরু হবে তখন দেখতে পান যে ভেতরে কিন্তু জল এবং খাবার সেটা বিক্রি হচ্ছে। যারা এই জল এবং খাবার বিক্রি করছে তাদের প্রত্যেকের কাছেই একটা করে কার্ড তাদের রয়েছে এবং একেবারে Messi র যে প্রোগ্রামের যারা ভেতরে অন ডিউটি অবস্থায় রয়েছে তারা যে কার্ড ব্যবহার করছিলেন সেই কার্ড পরে সেই ভেন্ডার বা তাদের যারা বিক্রি করছিল তাদের প্রত্যেকের গলায় ওরকম কার্ড ঝুলছিল এবং তারপর সেই খাবার এবং জল সেটা কিন্তু একেবারে স্টেডিয়ামের মধ্যে সেটা বিক্রি করা হচ্ছিল। এবং এক্ষেত্রে যে বিষয়টা পুলিশের দাবি যে তাহলে সেটা হলো এলো কোথা থেকে? পুলিশের দাবি যেদিন Messi র অনুষ্ঠান তার আগের দিন রাত্রেবেলা অন্ধকারের মধ্যে পুলিশকে অগোচরের মধ্যে রেখে না জানিয়ে জল এবং খাবার কিন্তু যুবভারতী ক্রীড়াঙ্গনের ভেতরে প্রবেশ করানো হয়েছিল। অর্থাৎ পুলিশের অনুমতি না থাকলেও সেই অনুমতি একেবারে অগ্রাহ্য করে অর্গানাইজাররা তারা জলের বোতল এবং খাবার সেখানে নিয়ে পৌঁছেছিল। এবং এরপর কি দেখা গেল? এরপর সেই জলের বোতল উড়ে যেতে দেখা যায় একেবারে স্টেডিয়ামের দিকে এবং স্টেডিয়াম থেকে মাঠে সেই জলের বোতল উড়ে উড়ে গিয়ে পড়ে। কিন্তু এক্ষেত্রে পুলিশ আগের দিন সাংবাদিক বৈঠক করে জানিয়েছিল ভেতরে পর্যাপ্ত জলের ব্যবস্থা থাকবে। এক্ষেত্রেও পুলিশের দাবি যে অর্গানাইজাররা জানিয়েছিলেন যে ভেতরে তারা যে জলের ব্যবস্থা বলতে জারে করে একেবারে এই যে যুবভারতী ক্রীড়াঙ্গন, সেই ক্রীড়াঙ্গনের মধ্যে র্যাম্প রয়েছে, সেই র্যাম্পে জলের জার থাকবে 20 লিটারের এবং সেখানে পাশে হচ্ছে কাগজের গ্লাস রাখা থাকবে। যাদের জলের প্রয়োজন সেই জার থেকে গ্লাসে করে জল নেবে এবং খেয়ে আবারও নিজ নিজ আসনে চলে যাবে। কিন্তু এর পাশাপাশি যে পিএইচইর যে জল সাপ্লাই রয়েছে ইনবিল্ট যুবভারতী ক্রীড়াঙ্গনে, সেখান থেকে জল পাবে। কিন্তু পুলিশের নজর এড়িয়ে রাত্রেবেলা জলের বোতল এবং খাবার অর্গানাইজাররা তারা কিন্তু ভেতরে প্রবেশ করিয়েছিল এবং এক্ষেত্রে কিন্তু অর্গানাইজারদের কার কি ভূমিকা ছিল সেটা এখন পুলিশের স্ক্যানারের মধ্যে রয়েছে। তো সব কিছুর মধ্যে যে প্রশ্নটা একটা উঠছে, তাহলে নজরদারিটা কোথায় ছিল পুলিশের? আগের দিন পুলিশ জানতে পারলো না, রাত্রেবেলা সেগুলো প্রবেশ করলো, কিন্তু পরের দিন সকালবেলা যখন দেখা যাচ্ছে চড়া দামে খাবার বিক্রি হচ্ছে, চিপস বিক্রি হচ্ছে, জল বিক্রি হচ্ছে, কোল্ড ড্রিঙ্ক বিক্রি হচ্ছে, প্যাটিস বিক্রি হচ্ছে, বার্গার বিক্রি হচ্ছে, তাহলে সেই সময় পুলিশের যেহেতু অনুমতি ছিল না, পুলিশ কেন আটকালো না? এইটা নিয়ে কিন্তু একটা প্রশ্ন উঠতে শুরু করেছে এবং সেক্ষেত্রে নজরদারি নিয়ে প্রশ্ন উঠতে শুরু করেছে। পুলিশের যদি এক্ষেত্রে যুক্তি যে পরের দিন যেহেতু এত বড় একটা অনুষ্ঠান এবং সেখানে কার্ড হোল্ডাররা কার্ড ঝুলিয়ে সেখানে এরকমভাবে উপস্থিত রয়েছে এবং তার পরবর্তীকালে কি হতে চলেছে, যে গণ্ডগোল হবে সেই আঁচ করতে পারেননি তারা, তার জন্যই সেই সময় যাতে আর কোনো রকম কোনো অপ্রীতিকর কোনো বিষয় না ঘটে তার জন্য বাধা দেওয়া হয়নি। এবং এর পরবর্তীকালে পুলিশ এখন যে ছজনকে তলব করেছে, সেই ছজনের মধ্যে এক হচ্ছে অর্গানাইজার, অন্যদিকে হচ্ছে ইভেন্ট ম্যানেজমেন্টের দায়িত্বে যারা, তাদের কাছ থেকে এই রকম বিষয় তারা জানতে চান যে কেন এইরকমভাবে জলের বোতল খাবার ভেতরে প্রবেশ করানো হয়েছিল, এই একটা পার্ট থাকছে, আর অন্যান্য বিভিন্ন পার্ট রয়েছে। সবথেকে বড় বিষয় যে জল বিতর্কে একেবারে যে জলের দাম 20 টাকা সেটা 200 টাকা দামে স্টেডিয়ামে বিক্রি হচ্ছিল, এই বিক্রি করার কোনো অনুমতিই ছিল না অর্গানাইজারদের কাছে, কোনো অনুমতি দেওয়া হয়নি, পুলিশকেও জানানো হয়নি যে ভেতরে কোনো খাবার পর্যন্ত থাকার কথা না, কিন্তু সবটাই কিন্তু হয়েছে। এবং এক্ষেত্রে আবারও বলবো, নজরদারি নিয়ে কিন্তু একটা প্রশ্ন যেটা উঠেছিল সেটা থেকেই গেল।
একেবারেই পার্থ, নজরদারি নিয়ে প্রশ্ন তো উঠছে শনিবারের ঘটনার পর, কিন্তু সব থেকে বড় কথা হচ্ছে শনিবার Messi আসবেন, এত হাই প্রোফাইল একটা অনুষ্ঠান, সেখানে কোনোভাবে বাইরে থেকে কোনো রকম জলের বোতল নিয়ে যাওয়া যাবে না, আগে থেকেই তো সেই নির্দেশিকা জারি করা হয়েছিল। একেবারে শুক্রবার দিন সাংবাদিকদের মুখোমুখি হয়ে বিধাননগর কমিশনারেটে ডিসি অনিশ সরকার তিনি তো স্পষ্ট জানিয়ে দিয়েছিলেন যে বাইরের কোনো জলের বোতল অ্যালাউড নয়, শুধুমাত্র ভেতরে যে জলের বন্দোবস্ত হবে সেখান থেকেই মানুষ নিজেদের পিপাসা নিবারণ করতে পারবেন। অনিশ সরকার কি বলেছিলেন শুক্রবার, দেখুন এবার।
জলের ব্যবস্থা ভেতরে আছে, সেই জন্যে কোনো রকম জলের বোতল আনার প্রয়োজন নেই। ভেতরে স্টেডিয়ামের ভেতরে পর্যাপ্ত পরিমাণ জলের ব্যবস্থা থাকবে। জল কেউ প্লিজ আনবেন না। কোনো জলের বোতল যদি আমরা গেটে দেখি তাহলে আমাদের কিন্তু সেই জলের বোতলটা আমরা অ্যালাউ করতে পারবো না। এগুলো আমাদের তরফ থেকে বেশি কিছু পয়েন্ট আছে। টিফো আনবেন না, সেটা কিন্তু কালকে অ্যালাউড নয়। এবং খুব বড় ব্যানার কিছু যেন না আনে কেউ, এটা আমরা অনুরোধ করব। এছাড়া যে জিনিসগুলো সবসময় বারণ করা হয়, সিগারেট বা ওই দেশলাই কাঠি বা কোনো রকমের এমন জিনিস যেটা ফাটতে পারে, পটকা বা সেই ধরনের জিনিস যেটা ইনফ্লেমেবল জিনিস, সেগুলো প্লিজ আনবেন না।
এই নির্দেশ কিন্তু দেওয়া হয়েছিল শুক্রবার, আর পরের দিন যখন অনুষ্ঠান শুরু হলো তখন কি দেখা গেল, ক্ষুব্ধ জনতা তারা একেবারে জলের বোতল ছুঁড়তে শুরু করলেন। কিভাবে এই জল ভেতরে ঢোকানো হলো? জল বোতল ঢোকা তো একেবারে নিষিদ্ধ, আগেই ঘোষণা করেছিল পুলিশ। ভেন্ডাররা তারা গলায় রীতিমতো কার্ড ঝুলিয়ে জলের বোতল বিক্রি করলেন। আবার যে সে নয়, 20 টাকার জলের বোতল কেউ বিক্রি করলেন 150 টাকায়, কেউ বিক্রি করলেন 200 টাকায়। রীতিমতো স্টল করে তারা জলের বোতল, কোল্ড ড্রিঙ্ক বিক্রি করলেন, আবার গ্যালারিতে ঘুরে ঘুরে জলের বোতল বিক্রি করলেন।
এবিপি আনন্দ, এগিয়ে থাকে, এগিয়ে রাখে।